জানেন কোথায় চাঁদ সদাগর প্রথম মনসা পুজো করেছিল? খোঁজ মিলল মনসামঙ্গল কাহিনী অনুসারে বিশ্বের সর্বপ্রথম মনসা মন্দিরের। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের অদূরে কানাময়ূরাক্ষী নদীর উপরে তেঁতুল গাছের নিচে শতাব্দী প্রাচীন মনসা মন্দিরকে কেন্দ্র করে রয়েছে নানান ইতিহাস। মান্যতা রয়েছে মনসামঙ্গল কাব্যে চাঁদ সদাগর প্রথমবারের মতো যেই এলাকায় মনসা পুজো করেছিল সেই এলাকাই হচ্ছে মুর্শিদাবাদের কান্দির পার্বতীপুরের এই মনসা মন্দির। এলাকাবাসীদের কথায় চাঁদ সদাগর একদিন তার নৌকা নিয়ে কানাময়ূরাক্ষী নদীর উপর যাচ্ছিল, তখন তার নৌকা খারাপ হয়ে যায় এবং চাঁদ সদাগর পার্বতীপুর এলাকার কানাময়ূরাক্ষী নদীর পাশে একটি তেঁতুল গাছে তার নৌকা বাঁধেন। প্রথমবারের মতো বিষহরী দেবী মা মনসার পুজোর প্রচলন করেছিলেন এই ধরাধামে চাঁদ সদাগর। চাঁদ সদাগর পরমেশ্বর দেবাদিদেব মহাদেবের ভক্ত হবার কারণে নিজের ডান হাতে দিয়ে দেবীর পূজা করেননি, তিনি দেবী পদ্মাবতীর পূজা এখানে বাম হাতে করেছিলেন। তখন থেকে আজ পর্যন্ত বিষহরী দেবী মা মনসার পুজো হয়ে আসছে কান্দির পার্বতীপুর এলাকার কানাময়ূরাক্ষী নদীর তেঁতুল গাছের নিচে। বর্তমানে এই মন্দির রক্ষণাবেক্ষণ করবার দায়িত্বে রয়েছে এবং মন্দিরের দায়িত্বে রয়েছে মুর্শিদাবাদ জেলার কান্দির জেমো রাজপরিবার। তবে ওই যে কথাই রয়েছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, তা আজ মনসামঙ্গল কাহিনীর সঙ্গে এই মন্দিরের কোনো যোগাযোগ রয়েছে কিনা সে নিয়ে সাধারণ মানুষের মনে সংশয় থাকলেও ভক্তরা নিজের মনোবাঞ্ছা পূর্ণ করবার উদ্দেশ্য নিয়ে তাদের বিশ্বাসের টানে ছুটে আসেন এই মন্দিরে। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে চলে বিশেষ উৎসব, এখানে বসে মেলা। এই মন্দিরে পুজো দিতে আসা ভক্তরা জানান, তারা মায়ের কাছে যা মানত করেন তাই পূর্ণ হয়। মা এখানে অত্যন্ত জাগ্রত। পুরোহিত বলেন, প্রতিদিন শত শত ভক্তের সমাগম হয় এই মন্দিরে। প্রত্যেকে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য পুজো দেন দেবীর কাছে এবং দেবীর আরাধনা করেন প্রত্যেকেই। দেশ দেশান্তর থেকে সাধারণ মানুষ আসে এই মন্দিরে। পুরোহিত আরও জানান, এই মন্দিরে ভোগ প্রসাদ নিবেদনের রীতি রয়েছে এবং বলিদানের রীতি রয়েছে। চাঁদ সদাগর এই মন্দিরে ভক্তরা প্রতিনিয়ত ছুটে আসেন আর এই দেবী মন্দিরে এসে দেবীর কাছে প্রার্থনা করেন, আরাধনা করেন বিষহরীর ভক্তরা।
কোথা থেকে আসছেন? প্রতি বছরই কি আসেন নাকি?
প্রতি বছর আসি।
মায়ের কাছে কি মনস্কামনা করলেন?
করেছি, দেখতে হবে পরে।
আচ্ছা, মা জাগ্রত এখানকার। কি নাম আপনার?
ধরে মায়ের কাছে আসি এবং আজকে শেষ দিন, জ্যৈষ্ঠ মাসের শেষ দিন, তো আমরা এসছি পুজো দিতে। পুজো দেওয়া চলছে আমাদের, ভোগ নিবেদনও চলছে, ভালো লাগছে।
কি নাম আপনার?
অরিজিৎ হাটি।
আর কি রীতি রেওয়াজে পুজো হয় একটু যদি জানান।
না, এখানে পাঁচ ফল পাঁচ ফুল দিয়ে যার যেরকম সামর্থ্য সেই রীতি।
আর ইতিহাস কতটুকু কি জানেন আপনি?
ইতিহাস এটা প্রাচীনকাল থেকে আমরা হয়ে আসছে, হ্যাঁ, আমাদের পূর্বপুরুষদের যুগ যুগান্ত থেকে আমরা শুনে আসছি।
শোনা যায় যে চাঁদ সওদাগর প্রথম পুজো দিয়েছিলেন এখানে।
হ্যাঁ, সেইটাই আমরা সেটুকুই জানি। সবাই আমাদের পূর্বপুরুষ, আমার বাবা দাদুরা সেইটুকু বলে আসছে। আশেপাশে যত বয়স্ক লোক তাদের মুখে হয়েছে কথাটাই প্রচলিত যে চাঁদ সওদাগরই প্রথম পুজো দিয়ে মানে এখানে পুজোটা মন্দিরে মায়ের মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল।
জ্যৈষ্ঠ মাস উপলক্ষে কেমন কি ভিড় হচ্ছে মায়ের মন্দিরে?
প্রচুর ভিড় হয় জ্যৈষ্ঠ মাসে, সারা বছরের মধ্যে আপনার এটাই এই মাসে 15 তারিখের পর থেকে শুরু মেলা, একদম সংক্রান্তি দিন পর্যন্ত মেলা চলবে।
কি নাম আপনার?
আমার নাম প্রলয় চক্রবর্তী।
মনসা মন্দিরের কি ইতিহাস, কি বৃত্তান্ত কি জানেন?
দেখুন, ইতিহাস বৃত্তান্ত আমাদের মায়ের মন্দিরের, ওইদিকে করি না দাদা, ওইদিকে করি নে, ওইদিকে করি নে। বৃত্তান্ত বলতে আমরা চিরাচরিত প্রথা হিসেবে যেভাবে পুজো চলে আসছে আমরা সেভাবে করছি। কবে এর সৃষ্টি, কে প্রথম পুজো দিয়েছিল, সঠিক তথ্য পাওয়া যায়নি এখন অবধি। তবে কথিত আছে চাঁদ সওদাগর যখন আমাদের এই অঞ্চলে কখনো কখনো বাণিজ্য করতে আসতেন, উনি এখানে বিরাট বড় এক তেঁতুল গাছ ছিল, সেই গাছ এখন ভগ্নপ্রায়। সেই গাছে তার ভেলা বেঁধে বা নৌকা বেঁধে এখানে মায়ের পুজো দিয়েছিলেন, এটা কথিত আছে, কিন্তু তার কোনো প্রমাণ নেই। কিন্তু বিষয় এখানে মূল যেটা, প্রত্যেক দিন এখানে ভক্তের সমাগম হয়। জ্যৈষ্ঠ মাস উপলক্ষে একটা গ্রামীণ মেলা হয়, সে মেলাটা দীর্ঘ 15 দিন থেকে 16 দিন চলে। প্রত্যেক দিন মায়ের ভক্তের আগমন হয়। মায়ের নির্দিষ্ট যেরকম পুজো হয়, ফলমূল নৈবেদ্য হিসেবে সেভাবে পুজো হয়। আর সবচেয়ে একটা আশ্চর্যের বিষয় সেটা হচ্ছে মায়ের ভোগ, পায়েসের প্রসাদ। কয়েকটা হাতে গোনা ঘুঁটোর উপরে ভোগ বসিয়ে আমাদের ভোগ সেটা হয় এবং সেটাকে নিবেদন করা হয় মায়ের উদ্দেশ্যে। এইভাবে চলে আসছে প্রথা। কবে সৃষ্টি হয়েছে, কে প্রথম পুজো দিয়েছে, আজও সেটা অজানা এবং অধরা।
বর্তমানে কি এটা বাগডাঙ্গা রাজবাড়ির অন্তর্গত?
জেমো রাজবাড়ির অন্তর্গত, বাগডাঙ্গা নয়, জেমো রাজবাড়ির অন্তর্গত। আমরা যে মন্দিরটায় বর্তমানে আছি সেটা কান্দি থানা এবং খড়গ্রাম থানার মাঝখানে, একদম মাঝখানে অবস্থান। বর্তমানে আমি বসে আছি কান্দি থানায়, আমার যে দোকানগুলো বসে আছে খড়গ্রাম থানায়। আমরা উভয় থানার মাঝে মায়ের বেদি। সময় বর্ষার সময়তে সমস্যা একটাই, যেটা হচ্ছে ব্রিজের। যখন নদীর উপরে মন্দির, আপনারা হয়তো নিশ্চয় দেখেছেন, সম্পূর্ণ নদীর ওপরে উঁচু জায়গায় মন্দির। তাই যখন বর্ষা হয় অতিরিক্ত, যখন নদীতে প্লাবন আসে, বন্যা হয়, তখন আমাদের মন্দির সম্পূর্ণ জলের নিচে। তখন আমাদেরকে ভেলার মাধ্যমে এসে মন্দিরে পুজো করতে যেতে হয়। এটা একটা সবচাইতে বড় আমাদের সমস্যা। এবং সেই টাইমে যেসব ভক্তের আগমন হয় মন্দিরে, তাদেরও একটা সমস্যা যাতায়াতের। তাই আপনাদের মাধ্যমে বর্তমান সরকার এর কাছে আমাদের আবেদন থাকবে এটাই, তারা পর্যবেক্ষণ করুক, পর্যালোচনা করুক, নিরীক্ষণ করে যাক। যদি তারা মনে করে যে জায়গায় একটা ব্রিজ বা একটা স্থায়ী পারাপারের ব্যবস্থা করা দরকার, তাহলে পর আমরা চিরকৃতজ্ঞ এবং উপকৃত হব।
জ্যৈষ্ঠ মাস বলে কেমন ভক্তের ভিড় হচ্ছে প্রতিদিন?
মোটামুটি 10 থেকে 15 লক্ষ ভক্তের গোটা মাসে।
বিভিন্ন জায়গা থেকে ভক্ত।
বিভিন্ন জায়গা, ভারতবর্ষের এমন কোনো প্রান্ত নয় যেখান থেকে মানুষের ভক্তের সমাগম হয় না।
আচ্ছা, বলিদানের রীতিটা কি রয়েছে?
বলিদানের রীতি নেওয়াজ দেখুন, বলিদান যেটা পরম্পরাভাবে চলে আসে সেইভাবে যদি কোনো ভক্ত আনে সেটাই মানসিক এখন অনেক কমে গিয়েছে। আগে 150, 200, 300 অব্দি বলিদান হয়েছে, আমাদেরই দেখা 100, 150 অব্দি বলি হয়েছে। সেখানে হাতে গোনায় চলে এসে 7টা, 8টা, 9টা, 10টা, ধীরে ধীরে আরও কম হচ্ছে। মা যেদিকে চালাবে, যেদিকে নিয়ে যাবে সেদিকে আমি বন্ধ করে দেবো বললে হবে না, চালু রাখবো বললে হবে না। সে যা চাবে সেটাই হবে। আমার নাম মলয় চক্রবর্তী, বর্তমানে প্রধান পুরোহিত হিসেবে নিযুক্ত আছি।
প্রথম পুজো দিয়েছিল কি শোনা যায়?
আমাদের বাপ দাদুরা তখন থেকে আমরা শুনতে পাই যে এখানে মা আছে, চাঁদ সদাগর এখানে পুজো প্রচলন আছে, সেই সোর্সে আমাদের এখন এখানে পুজো হয়। এবার কমিটি, আমরা কমিটি করে এখন এইসব উন্নতি করেছি।
কতটা মা জাগ্রত এখানে?
জাগ্রত, প্রচুর জাগ্রত, প্রচুর জাগ্রত এখানে।
কি নাম আপনার?
আমরা রক্ষা করবো।
আমি অনেকদিন পরে এলাম, অনেক ছোটোতে এসেছিলাম মায়ের সাথে, তারপরে এই প্রথমবার এলাম আমার বড় হয়ে।
পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দিলাম।
কি প্রার্থনা করলেন মায়ের কাছে?
মায়ের কাছে প্রার্থনা তো সেটা তো আর বলা যায় না, মন থেকে প্রার্থনা করা, কিন্তু এখানে জাগ্রত আমি জানি, অনেকে আসে পুজো দিতে, আজকে অনেকটাই ভিড় আছে দেখলাম।
প্রতি বছরই কি আসা হয় না?
প্রতি বছর আসি না, অনেকদিন পর এলাম আমি এখানে। অনেক ছোটোতে এসেছিলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সৌমিত্র দাস।